গ্রামগঞ্জে সাপ্তাহিক হাট একটি সাধারণ বিষয়। শাকসবজি, খাবার দাবার, নিত্য প্রয়োজনীয় জিনিসের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। হাটুরেরা আসেন দূর দূরান্ত থেকে, কিন্তু নগর মহানগরের ক্ষেত্রে বিষয়টি বেশ বেমানান। আর সেটা যদি হয় খোদ রাজধানীতেই, তাহলে একটু বিস্মিত হওয়ারই কথা। রাজধানীর বুকে এমনই একটি হাটের নাম হলো মেরাদিয়া হাট। উচ্চারণের আঞ্চলিকতায় অনেকে বলেন মেরাদিয়া হাট।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে এসেছি মেরাদিয়া হাটে, যে হাটে সুই থেকে হাতিও মেলে। আজকে আমি ঘুরে দেখাবো আপনাদেরকে এই পুরো মেরাদিয়া বাজার হাটটি, যে হাটটি ঐতিহ্য ধরে রেখেছে এবং অনেক বহুদিন ধরে এই হাটটি চলে আসছে। আজকে বুধবার, প্রতিদিন এই দিনেই অনেক মানুষ জমায়েত হয় এই হাটে এবং কিনতে আসেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। তো চলুন আর দেরি কিসের, আজকে ঘুরে দেখবো এই মেরাদিয়া বাজার হাট।
ভোর থেকেই রাজধানীর আশেপাশের বিভিন্ন এলাকা থেকে হাটুরের দল নৌকায় করে নানান জিনিস নিয়ে নড়াই নদের রামপুরা খাল পাড়ে হাজির হন। অতি প্রাচীন কাল থেকেই লোকমুখে প্রচলিত আছে মেরাদিয়া হাটে সুই থেকে শুরু করে হাতিও মেলে। দুইশো বছরের পুরাতন এই হাট দেখব আজকে ঘুরে। স্থানীয় বাসিন্দাদের কাছে এই হাট খুব জনপ্রিয়। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই হাটে বেচাকেনা করতে। ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে হাটবারের ভোর থেকেই জমজমাট হয়ে ওঠে মেরাদিয়া হাট। বিক্রি ভালো হয়, হাটের পরিসরও বেড়েছে। রাস্তার দুপাশে খালি জায়গায় এখানে সেখানে সবুজ শাকসবজি, টাটকা মাছ, রঙিন পণ্যের সমাহার। কাছের হাটুরেরা মাথায় করে নিয়ে আসে নিজেদের পণ্য। কেউ শাকসবজি, কারুও গাছে ফল, কেউ বা নিজের পালিত গরু, ছাগল, হাঁস মুরগি, কেউ বা নিয়ে আসেন নিজের গাভীর টাটকা দুধ, আরও কত কী। একটু খালি স্থানে হাতের কাছে যা পান তাই টেনে বসে পড়েন। গাছের পাতা, কাগজের ছেঁড়া টুকরো প্রভৃতি।
মামা, এই নৌকাগুলো থেকে আসে? কাপাসিয়া, গাজীপুর কাপাসিয়া থেকে আসে। আমার পেছনে যে নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কোথা থেকে আসে জানেন? কাপাসিয়া থেকে। অনেক ভেতর দিয়ে নদী দিয়ে এই নৌকাতে করে, এই ট্রলারে করে নিয়ে আসা হয় অনেক ফলমূল, কলা, আখ এবং আরো প্রয়োজনীয় অনেক দ্রব্য সামগ্রী, যা আপনারা এই হাটে আসলে দেখতে পাবেন।
সব কিছু মিলিয়ে বনশ্রীর এই মেরাদিয়া হাট যেন একদিনের মিলন মেলা। নড়াই নদের ঘাটে বাঁধা সারিবদ্ধ নৌকা ও ট্রলার। দূর দূরান্ত থেকে হাটে এসেছেন অনেকে। ক্রেতা বিক্রেতার হাঁক ডাক আর দরদামে মুখরিত বিশাল এলাকা। নৌকায় ভরে হাটে এসেছে গাছ থেকে পেড়ে আনা জাম্বুরা, পেঁপে, পেয়ারা, আমলকি, আমড়া, কদবেল, ডাব, লেবু, পানিফল, জলপাই, সুপারি, বিভিন্ন প্রজাতির কলা। সদ্য গাছ থেকে কেটে আনা কলার কাঁদি ট্রলার থেকে নামানো হচ্ছে। কোনো এক ব্যবসায়ী ডাক দিলেন, ফরমালিন ছাড়া কলা চল্লিশ টাকা ডজন।
এই ভাইয়া, এই হাঁস কত করে?
এগুলো হাঁসের দাম করে নেবেন আঙ্কেল?
এটা কত করে মোটা এগুলা?
এগুলো এক হাজার টাকা পিস। বড় এক হাজার নেন।
বড়টা এক হাজার টাকা।
ছোট আটশো।
এটা কি হাঁস? এটা কি হাঁস?
চায়না হাঁস, চায়না হাঁস,
চায়না। আর ওইটা ওইটা কি? ওইটা কত করে? তার কি ওটা কত করে একটা পুরা? কেজি পাঁচশো। একটা কয় কেজি?
চার কেজি।
একটা দেড় কেজি। এখন সকাল দশটা। এখানে হাঁস, মুরগি, টার্কি সব কিছু পাওয়া যায়, শুধু হাতির দেখায় মিলছে না। দেখাবো আরো অনেক কিছু, সাথে থাকে।
এটা কি মামা? নারকেলের ওই যে ফুলটা কত করে একটা? দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। নারকেলের ফুল খেতে পারবেন আপনারা আসলে মেরাদিয়া হাটে।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাস্তা। হ্যাঁ, এখানে সব অ্যাপার্টমেন্ট, মানুষরা থাকে। এর ভেতরে বসে গিয়েছে হাট, পুরো এরিয়াটাই হাট। তো চলুন দেখুন।
রাস্তার উপরেই বসে গিয়েছে শাকসবজির দোকান। দেখতে পাচ্ছেন শাকসবজি, পেঁপে এসব কিছুর পরশা নিয়ে বসেছে এবং এখানে রয়েছে আখ, মনে হচ্ছে মাটি থেকে তুলে নিয়ে আসা হয়েছে। এবং এখানে ঘানি ভাঙা সরিষার তেল একদম বোতলজাত করে রাখা হয়েছে। আপনি চাইলে এখান থেকে ঘানি ভাঙা সরিষার তেল কিনে নিতে পারবেন। পাশেই দেখা মিলল বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র, মাছ ধরার পলো, তারপরে কুলা, আরও অনেক কিছু, ঝাড়ু, যা আপনি এই হাটে আসলে কিনতে পারবেন। এবং এত সুন্দর সুন্দর তৈরি করা জিনিস যা সত্যি আপনাকে মুগ্ধ করবে।
ভাইয়া, এই কুলার দাম কত? হ্যাঁ ভাইয়া, দুইশো টাকা। ছাগল পাবেন, মাছ পাবেন। আজকের এই দিনে বুধবারে বিভিন্ন হাওর থেকে মাছ নিয়ে আসা হয় এই হাটে। বিশেষ করে কিশোরগঞ্জের মাছ বেশি পাওয়া যায়। শোল মাছ কত করে কেজি ভাই?
শোল মাছ ভাই বেচি নয়শো, নিলেন আটশো পঞ্চাশ।
আর কই মাছ?
কই মাছ সাতশো করে রাখুন ভাই, দেশি কই।
দেশি কই না?
আড়াইশো, আড়াইশো, আড়াইশো,
আর
একদম দেশি জীবন্ত কই মাছ তোলা হচ্ছে পাতিল থেকে। দেখতে পাচ্ছেন মাছগুলো কি সুন্দর করে লাফাচ্ছে। আর তার পাশেই পাঁচ থেকে দশ কেজি ওজনের বোয়াল মাছ চোখে পড়ল।
এখানে রয়েছে মাছ। এখন আমরা ঢুকে গেলাম ভেতরের রাস্তাতে, দেখবো ভেতরের রাস্তাতে কি কি আছে এবং কি কি বিক্রি হচ্ছে এই বাজারে। তাহলে দেশি বেগুন একদম নাকি? এখন আপনারা দেখতে পাচ্ছেন দেশি শাকসবজির মেলা।
আমরা সবাই বিষমুক্ত শাকসবজির সন্ধান করি। এখন আমি যে গলিতে এসেছি এখানে শুধু শাকসবজির মেলা। এই সব শাকসবজিগুলো হলোই বিষমুক্ত। বিভিন্ন এলাকা থেকে শাকসবজি নিয়ে আসা হয় নিজস্ব ক্ষেত থেকে তুলে। শাকসবজির কালারগুলো দেখুন, একদম মনে হচ্ছে টাটকা। এই শাকসবজিগুলো শীতকালীন শাকসবজি, ফুলকপি, বেগুন, করলা এবং বিভিন্ন টাইপের শাকসবজি নিয়ে আসা হয়েছে এই মেরাদিয়া বাজার হাটে। আর এখানে চলছে পেঁয়াজের হাঁক ডাক।
এখানে আপনারা আসলে ফরমালিন মুক্ত এবং বিষ মুক্ত একদম দেশি শাকসবজি কিনতে পারবেন। এই হাটে বুধবারে বিভিন্ন এলাকা, বিভিন্ন অঞ্চল থেকে চাষিরা তাদের নিজস্ব শাকসবজি, ফল, মূল নিয়ে আসে।
সবচেয়ে বেশি দেখা মিলল কাপড়ের দোকান। রাজধানীর নিউ মার্কেট, গুলিস্তান, মতিঝিল, ফার্মগেট এলাকার ফুটপাতের অনেক ব্যবসায়ী বিচিত্র পণ্যের দোকান নিয়ে এসেছেন। নারী, পুরুষ, ছোট বড়, যুবক, বৃদ্ধ, প্রায় সব বয়সের কাপড়ের দোকান বসেছে।
এই হাটে কি শুধুই শাকসবজি, হাঁস মুরগি এগুলোই পাওয়া যায়? না, এই হাটে পাওয়া যায় কাপড়ও। অনেক কম দামে ভালো ভালো কাপড়ও আপনারা কিনতে পারবেন এই মেরাদিয়া বাজার হাট থেকে। তো চলুন এখন আমরা দেখব কাপড়।
মেরাদিয়া হাটে নারী ক্রেতাদের উপস্থিতি চোখে পড়ার মতো। রামপুরা বনশ্রী থেকে শুরু করে আফতাবনগর, বাড্ডা, খিলগাঁও, সাতারকুল, নাসিরাবাদ এসব এলাকা থেকে আসেন অনেকেই। বুধবারে হাটবার হয় কর্তাদের হাটে আসার সময় মেলে না, তাই গৃহিণীরাই হাটে আসেন কেনাকাটা করতে। বনশ্রী আবাসিক এলাকার বাসিন্দা শিরিন শিলা বলেন, টাটকা সবজি, মাছ, ফলমূল কিনতে প্রতি বুধবার এই হাটে আসি। সব টাটকা আর দামও একটু সস্তা পাওয়া যায়। হাটবারের দিন হাটুরে ও বিক্রেতারা সুদূর ফকিরখালী, ডেমরা, বাড্ডা, বেড়াইত, ইছাপুরা, রূপগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে হাট করতে আসেন। এছাড়া নাসিরাবাদ, রামপুরা, বনশ্রী, ভুলতা, ছনপাড়া, খিলগাঁয়ের আশেপাশে এলাকা থেকে তো আসেনই। হাটে আসা মানুষ ও ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেল, এই হাট প্রতিষ্ঠিত কবে হয়েছে তা জানা নেই, তবে এই হাটটি প্রায় দুইশো বছরের পুরনো। কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় পাড়া মহল্লায় অলিগলিতে আজ দোকানপাট, বাজারঘাট গড়ে উঠলেও টিকে আছে রাজধানীর এই শতবর্ষী মেরাদিয়া হাট।
মনে হচ্ছিল যেন এক মেলায় হারিয়ে গিয়েছি। হ্যাঁ সত্যি, মেরাদিয়া বাজার হাট একটি মেলার মতোই। আপনি এখানে মেলার ফিল পাবেন এবং মেলার মতোই সব জিনিসপত্র এখানে কিনতে পারবেন।
রাস্তার দুপাশে মেলার মতো দোকান বসেছে। আপনার প্রয়োজনীয় সকল কাপড় চোপড় আপনি পেয়ে যাবেন এই মেরাদিয়া বাজার হাটে। বিভিন্ন এলাকা থেকে দোকান নিয়ে এসে বসানো হয়েছে রাস্তার দুপাশে। এ যেন এক অন্যরকম হাট যা সত্যি আপনাকে মুগ্ধ করবে। এখানে রয়েছে ডিনার সেট, রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসপত্র এবং মেয়েদের সকল প্রকার জিনিসপত্র পেয়ে যাবেন এখানে। থ্রি পিস, সুন্দর সুন্দর থ্রি পিসের কাপড় কম দামিতে পেয়ে যাবেন এই মেরাদিয়া বাজার হাটে। এবং আরেক পাশে রয়েছে রেডিমেড থ্রি পিস কাপড়, যেগুলো আপনাকে বানাতে হবে না, এবং বাচ্চাদের কাপড় এবং পর্দার কাপড় সব কিছু।
রান্নাঘরের সকল আসবাবপত্র এবং খাবারের সবকিছু পেয়ে যাবেন এই মেরাদিয়া বাজার হাটে। একটি জমজমাট হাট, মনে হচ্ছে কোথায় যেন হারিয়ে যাচ্ছে। এখানে রয়েছে বোরখা। মনে হচ্ছে সকল মানুষ অপেক্ষা করে আজকে বুধবারে এই হাটের দিনের জন্য, কখন বুধবার আসবে আর তারা ইচ্ছা মতো মার্কেট শপিং করবে এই মেরাদিয়া বাজার হাট থেকে।
আমরা এখন হাটের একটু সাইডে দেখতে পাচ্ছেন বনশ্রী অ্যাপার্টমেন্টগুলো। সকল রাস্তাগুলো বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে এবং মেন রোডে বসে গিয়েছে মেরাদিয়া বাজার হাট।
আমি এখন আছি একটা বাঁশের সাঁকোর উপরে, যে সাঁকোর এপাশ থেকে এপাশে আসা যায়। এই পাশে হচ্ছে আফতাবনগর, আর এই পাশে হচ্ছে বনশ্রী, আর এই পাশে হচ্ছে মেরাদিয়া বাজার হাট।
নড়াই নদের পানি কালো হয়ে গেছে, দখল আর দূষণে নদী আজ মৃতপ্রায়। তবু এর বুক চিরেই মেরাদিয়া হাটের ঘাটে নৌকা এসে ভেড়ে আজও। কেমন লাগলো আমাদের আজকের এই মেরাদিয়া বাজারের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।